জাহান নামের আগুনে জ্বলতে জ্বলতে যখন চামড়াগুলো গুলো গোস্তে যাবে রব্বুল আলমিন নতুন করে চামড়ার গোশত গায়ের মধ্যে ফিট করে দিবে ওই চামড়া গোস্ত আবার ঝলসাবে আবার ফিট আজাবটা মজা যেন ভালো করে টের পায় একের পর এক শাস্তি শুরু এবার জাহান নামে যারা দুনিয়াতে আত্মহত্যা করছে ছুরি মারছে ও খালি ছুরিই মারবে বিষ খাইছে খালি বিষ খাবে যে মেয়েগুলো ওর গলা গলা পেঁচিয়ে আত্মহত্যা তারা জাহান্নামে নামে রশিদার ওর খালি আত্মহত্যা করতেই থাকবে

নিজেরা নিজের গালের গুস্ত আর বুকের গুস্ত টেনে কুড়ে কুড়ে খাবে ওদের ব্যথার চিৎকারে পুরো জাহান্নামটা নামটা থার থার করে খাবে যারা জাকাত দেয় নাই